দাদা, তাড়াতাড়ি বিরিয়ানি দাও, না হলে কিন্তু আজকেই এই এলাকাটা উড়িয়ে দেবো আমি। এই বিরিয়ানি খেতে হলে আমার সাথে আগে লড়াই করতে হবে। এই বিরিয়ানি দিতে হলে তোর সাথে লড়াই করা লাগবে। চল লড়াই করি। শুরু করি লড়াই।
আমাকে মাফ করে দাও, আমি আর চাঁদা দিতে পারবো না।
দেখতে পাচ্ছিস না, আচার খেয়েছিস, তুই আবার নাটক করছিস। তোদের এলাকাটা এত খারাপ, আমি শেষ। এখানে দেখতে পাচ্ছিস না কত গাড়ি ঘোড়া চলে? আমাদের এলাকার নাম হয়েছে কাদা এলাকা। এই কাদা এলাকায় যদি তুই আমাকে আবার আনিস, তাহলে তোকে ঘুষি মারবো, তোদের এলাকাটা ঘুষি মেরে উড়িয়ে দেবো।
তোর এত বড় সাহস, দাঁড়া, তোকে এখনই লাঠি পেটা করব।
এই বিরিয়ানি দিক তুই তাকাবি না, তাহলে তোকে কিন্তু ঘুষি মারবো।
চাচা, বিরিয়ানিটা দেও, আমার খিদে পেয়েছে।
If I have to give this biryani, I will have to fight with you. Let's fight! Let's start the fight! এই বিরিয়ানির দিকে তাকাবি না, এই বিরিয়ানি আমার। তুমি যদি আমাকে এই বিরিয়ানি খেতে না দাও, তাহলে তোমার বাড়ি ঘর আমি ঘুষি মেরে উড়িয়ে দেব। ওই মরিচটা আমাকে দে, ওই মরিচটা আমার। তোমার মরিচ? এই মরিচের গায়ে কি কোনো নাম লেখা আছে তোমার?
চাচা, যদি তুমি আমাকে বিরিয়ানি দাও না, তাহলে পুরো বাড়িটা আমি উড়িয়ে দেব।
ওরে বোকা, আগে আমাকে হারাতে হবে, তারপর যা খুশি তোর।
Give me the extortion money or I will blow up your shop with a punch. Break the shop if you dare, I won't give you a penny.
চাঁদা দে, না হলে হাতের ঘুষি দিয়ে উড়িয়ে দেবো তোর দোকান। সাহস থাকলে তুই দোকান ভেঙে দেখা, তোর চরণ দিব না।
চাঁদা এত কম দিলি কেন?
যা দিছি তাই তোর কপাল, নিলে না নিলে না নে।
ওই মরিচটা আমাকে দে, ওই মরিচটা আমার।
তোমার মরিচ? এই মরিচের গায়ে কি কোনো নাম লেখা আছে তোমার?
এই যে মাছটা কিনে আনছি, এই মাছটার দিক তুই তাকাবি না। আমাকে যদি এই মাছ খেতে না দাও, তাহলে তোমার বাড়ি ঘর আমি এক ঘুষিতে উড়িয়ে দেবো।